অবশ্য ইন অবশ্য আমরা চিন্তাগ্রস্ত ছিলাম যে কিছু কিছু মানুষ চাইছিল বা তারা দাবি করছিল যে বাংলাদেশে নিষিদ্ধ করা হোক বা নিষিদ্ধ করা উচিত কিন্তু গতকাল আমরা মহামান্য নিষিদ্ধ করা হবে না যাই হোক এটা প্রত্যেক দিন বদলায় But our devotees are seeing the leaders, various leaders, and the standing that what we do are not terrorists. We're not... Our, our devotees they are seeing the various leaders. আমাদের বিভিন্ন সাক্ষাৎ করছেন এবং তাদের কাছে বর্ণনা দিচ্ছেন ব্যাখ্যা করছেন যে আমরা আমরা কি কি কাজকর্ম করি যে আমরা সন্ত্রাসবাদী নই Is, uh, holiness, swami. today is the vyasa puja of his holiness radhanath swami ajatse Sri shri shrimat radhanath shamir vyas puja hare i was sick so i good আমি অসুস্থ ছিলাম তাই তার এই যাত্রাকালের শেষ দিনগুলিতে আমি তার সাথে তার কাছে যেতে পারিনি বা সেখানে যেতে পারিনি আই কুড ওনলি অ্যাটেন্ড থ্রি days, আমি কেবলমাত্র তিন দিন মাত্র যোগদান করতে পেরেছিলাম